আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য হ্যাপি শপ থেকে খুব সুন্দর কিছু ড্রেস নিয়ে, যেগুলো ঈদ সালামি অফারে থাকবে, মার্কেট চ্যালেঞ্জিং অফার। সো প্রথমে এই রেডি ড্রেসটা দেখাবো। এটা হচ্ছে সাইড থেকে ফাড়া হবে, বডিতে হাতায় জামা নিচে কাজ থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, সালোয়ারের নিচেও কাজ করা।
এটা রেডিমেড।
এটা রেডি আছে, বাকি এই ডিজাইনটা শুধু রেডি হবে, বাকি সব হচ্ছে আনস্টিচ থাকবে। এটার দাম কত পড়বে?
এটা ৭৫০ টাকা।
750। কালার দেখাবো, হোয়াইট কালার,
তিনটা কালার আছে।
দেন আছে গ্রেপ কালার। প্রাইস পড়বে এটা
এটা ৭৫০ টাকা।
750 টাকা। ওকে, ফ্রি সাইজ হবে।
এটা ফ্রি সাইজ। জি,
এটা একটা কালার হবে ব্ল্যাক, 750। এখন যেটা দেখাচ্ছি এটা একটা ডিজাইন। এগুলো সব অফারে, এগুলো হচ্ছে মানে এটা, এগুলো কিন্তু সব অফার প্রাইসে থাকবে আপনার। এগুলো হচ্ছে 1600-1700 টাকার গর্জিয়াস থ্রি পিসগুলো আপনারা আজকে অফারে পাবেন 850 টাকা।
৮৫০ টাকা।
দেখুন এগুলো 850 টাকায় পাচ্ছেন, আনবিলিভেবল অফার। ঠিক আছে, যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন। এই যে সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দাম মাত্র 850।
৮৫০ টাকা।
850-এ গর্জিয়াস ড্রেস, ওড়নাটা অল ওভার কাজ করা, সেম প্রাইস 850। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা বটল গ্রিন কালার, এটা অনেক বেশি সুন্দর। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা কি সব 850।
৮৫০ টাকা।
ওড়নাটা গর্জিয়াস কাজ, বারিশের ড্রেস 850-এ, মানে ভাবা যায় বারিশের ড্রেস 850 টাকায়। এটা দেখুন, এটা ওড়না দেখলে মাথা খারাপ হয়ে যাবে। এই ড্রেস 850-এ দিচ্ছে আপনাদেরকে। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা, দামটা একই থাকবে মাত্র 850।
৮৫০ টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এটা ব্ল্যাক এর মধ্যে, সম্পূর্ণটা জরি কাজ করা এবং এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা একই 850।
এটা হচ্ছে ওনার ফুল ওনার কাজ করা।
ওড়নাটা গর্জিয়াস কাজ, সেম প্রাইস 850। এটা ব্লুর মধ্যে, এটাও সম্পূর্ণটা কাজ থাকবে, জামার সাইডে হাতায় কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, দামটা একই
৮৫০ টাকা।
850 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এটা একটা আছে রেড কালার, সম্পূর্ণ ড্রেসটাই কাজ, জামার নিচে হাতায় কাজ থাকবে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা পড়বে হচ্ছে মাত্র 850।
৮৫০ টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা ব্লুর মধ্যে, একটাই কালার। ভিউয়ার্স, এগুলো কিন্তু 1600-1700 টাকার ড্রেস, বাট এখন সব অফারে থাকছে 850-এ। মানে ওড়নাটা দেখুন জাস্ট, ড্রেসের ওড়নাতে কি পরিমাণ কাজ করা, দামটা কি 850।
জি, ৮৫০ টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটাও খুবই সুন্দর, দুইটা কালার হবে, হাতায় কাজ, গলায় জামা নিচে কাজ, সালোয়ার হবে, ওড়নাটা কাজ করা থাকবে। এটার দামও একই
জি, ৮৫০ টাকা।
850। কালার দেখাচ্ছি, এটার কালার রয়েছে আপনার জাম কালার, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা কি অনলি 850। নেক্সট কালেকশন দেখাবো, ওড়নাটা অল ওভার কাজ করা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দুইটা কালার, গলায় কাজ, জামার নিচে হাতায় কাজ থাকবে, জড়ি দিয়ে কাজ করা। ঠিক আছে, এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, আর ওড়নাটা অর্গ্যানজার মধ্যে হেভি কাজ হবে। এটা ব্লু কালার। আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার Maroon colour, blue colour, এটা মেরুন কালার, দামটা পড়বে হচ্ছে 850।
Maroon colour. ৮৫০ টাকা।
ওকে, 850, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে দুইটা তিনটা। সো এটা অ্যাশ কালার, গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, পুরো ড্রেসেই ম্যাচিং কাজ, সালোয়ার হবে, ওড়নাটা হেভি কাজ করা। দামটা পড়ছে এটা 850।
850 টাকা।
কালার দেখাচ্ছি, অ্যাশ কালার, ক্রিম কালার, একই দাম 850। আচ্ছা, আরেকটা হবে সিভিট কালার, সেম প্রাইস, মাত্র 850 টাকা এই সুন্দর ড্রেসটা।
50 টাকা।
সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন হ্যাপি শপে, যেটা হচ্ছে আপনার শোরুম হচ্ছে সবাই 72-73, ইস্টার্ন মল্লিকা হচ্ছে 7তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।